ভাই কত করে?
10 টাকা করে।
10 টাকা। ভাই আমার কাছে খুচরো টাকা নাই, এই যে লইন।
500 টাকা নোট ভাঙতি আছে নাকি? টাকাটা দিলেন ভাই, দেন তো টাকাটা জাল নাকি?
এটা তো জাল টাকা। কে দিচ্ছে আপনার জাল টাকা?
ভাই আমি তো সারাদিনে গাড়ি চালাইছি, এই শেষ মুহূর্তে একটা কাস্টমার পাইছিলাম, সব ভাঙতি টাকা হেরে দিয়ে পরে 500 টাকা নোটটা দিছি।
এরকম একটা কাজ করতে পারলো, আপনার সারাদিনের পরিশ্রম নষ্ট করে দিল, জাল টাকা দিচ্ছে আপনার। এটা তো চালাতে পারবেন না।
ভাই এই শেষ মুহূর্তে একজন যাত্রী আমার এই টাকাটা দিছে, আমার কাছে যেটি খুচরা ছিল আমি ওটি ওরা দিয়ে দিছি, আর আমার এটা দিছে। সারাদিন ভাই রিক্সা চালাইতেছি,
এই জাল টাকা তো আপনি কোথাও চালাতে পারবেন না।
কিন্তু আমি তো জানি না ভাই, আমি তো মূর্খ মানুষ, আমি তো টাকা চিনতে পারি না।
ভালো টাকা দেন।
আমি এখন কি করুম? বাড়িতে ছোট মায়ের দুধের ডিব্বা কিনতে হইব। হায় খোদা, আমি কোন বিপদে পড়লাম। হ্যাঁ? মানুষ বাংলাদেশে এরকম আছে, গরিব মানুষের ঠকাইবো। হ্যাঁ কি করি এখন ভাই? আমার কাছে তো আর কোনো টাকা নাই, আমি আপনার এই কেকের টাকা দিব কেমনে?